আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি SM RONY আছি আপনাদের সাথে। আপনারা যারা রকেট মোবাইল ব্যাংকিং অ্যাপস থেকে বিকাশ, নগদ বা যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের টাকাটি ট্রান্সফার করতে যাচ্ছেন, তারা কিভাবে রকেট থেকে মোবাইল বিকাশ বা নগদের টাকাটি নিয়ে যাবেন সম্পূর্ণ প্রসেসটি কিন্তু দেখিয়ে দেবো এই ভিডিওটিতে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পেতে এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার রকেট থেকে বিকাশ বা নগদের টাকাটি ট্রান্সফার করার জন্য আপনার রকেট মোবাইল ব্যাংকিং অ্যাপসটি লগ ইন করে নেবেন। রকেট মোবাইল ব্যাংকিং অ্যাপসটি লগ ইন করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড মানি, অ্যাড মানি এবং ব্যাংক ট্রান্সফার। এখান থেকে আপনারা ব্যাংক ট্রান্সফার একটা ক্লিক করে দেবেন। ব্যাংক ট্রান্সফারে এখন ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আদার অ্যাকাউন্ট, শুধু রকেট থেকে ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পেতে এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর দেখতে পাবেন টু আদার ব্যাংক, এখান থেকে এই কটা ব্যাংকে কিন্তু আপনারা টাকাটি নিয়ে যেতে পারবেন। আমি এখান থেকে ব্র্যাক ব্যাংকে টাকাটি ট্রান্সফার করব। এখানে ব্র্যাক ব্যাংকে একটা ক্লিক করে দিলাম। ব্র্যাক ব্যাংকে ক্লিক করার পর আমার ব্র্যাক ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি আমি এখানে দিয়ে দিব। ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে কত টাকা ট্রান্সফার করবো সেই টাকার অ্যামাউন্টটি আমি এখানে লিখে দেবো। আমি এখান থেকে 200 টাকা ট্রান্সফার করবো, এখানে 200 টাকা আমি লিখে দিচ্ছি। 200 টাকা এখানে লেখার পরে এখানে নেক্সট একটা ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে আমি এখান থেকে আমার রকেট অ্যাকাউন্টের পিন নাম্বারটি এখানে আমি রকেট থেকে ব্যাংকিং অ্যাকাউন্টের টাকাটি কিন্তু ট্রান্সফার করে নিয়ে আসছি। আমি এখন বিকাশে বা যে কোনো ব্যাংকিং অ্যাপসে কিন্তু আমি টাকাটি ট্রান্সফার করতে পারবো। এখানে দেখতেই পাচ্ছেন ট্রান্সফার নামে একটা অপশন আছে, ট্রান্সফার একটা ক্লিক করে দেবেন। ট্রান্সফারে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন other bank, mobile bank wallet, mobile ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। মোবাইল ওয়ালেটে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বিকাশ, রকেট, উপায়, ট্যাপ, ওকে ওয়ালেট, আইপে, ক্যাশ বাবা। এখান থেকে আমি যেহেতু বিকাশের টাকাটি ট্রান্সফার করবো, বিকাশে একটা ক্লিক করে দিলাম। বিকাশে টাকাটি ট্রান্সফার করবো সেজন্য আমি এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ওয়ান টাইম পে, যদি বেনিফিশিয়ারি অ্যাড না করতে চাচ্ছেন সেই ক্ষেত্রে ওয়ান টাইম পে এখানে একটা ক্লিক করে দেবেন। ওয়ান টাইম পে ওখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন টু বিকাশ অ্যাকাউন্ট, এখানে আমার মোবাইল নাম্বারটা দিতে হবে। এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ইন্টার ট্রান্সফার অ্যামাউন্ট, কত টাকা আমি ট্রান্সফার করতে যাচ্ছি সেই টাকার অ্যামাউন্টে এখানে দিতে হবে। আমি এখান থেকে 500 টাকা ট্রান্সফার করবো, এখানে 500 টাকা দিয়ে দেবো। টাকার অ্যামাউন্টটি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন I agree to the terms and condition, এখানে একটা ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক করে দেওয়ার পর নেক্সট একটা ক্লিক করে দেবেন।
নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে কনফার্মে একটা ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে একটা ওটিপি আসবে, ওটিপিটা আমি এখানে বসিয়ে দিব। আমার ওটিপিটা এখানে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে ভেরিফাই একটা ক্লিক করে দেবেন। এখান থেকে আমার টাকাটি কিন্তু ট্রান্সফার হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার টাকাটি কিন্তু বিকাশ অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা রকেট থেকে যে কোনো ব্যাংকিং অ্যাপসে ট্রান্সফার করবেন, তারপরে যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের টাকাটি কিন্তু নিয়ে আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।